আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম গ্রামিণ জিসি চক্ষু হসপিটালে আমার আপুর সাথে। আসলে এই হসপিটালটা কিন্তু অনেক ভালো আর অনেক কম খরচে ভালো চিকিৎসা দেয়া হয়ে থাকে, তাই আমরাও একবার চলে আসলাম এই হসপিটালে। আমি এখন ভিতরে প্রবেশ করব। আর এখানে প্রথমে কিন্তু দেখা যায় অনুসন্ধান লেখা রয়েছে। আসলে এখানে যদি কোনো কিছু জানার থাকে তাহলে এখান থেকে জেনে নেওয়া যায়। পাশেই রয়েছে পুরাতন নতুন রোগীর জন্য। এখানে আসলে একশো টাকার বিনিময়ে একটি কার্ড করে তারপর ভিতরে গিয়ে দেখাতে হয়। তো আমি ভিতরের দিকেই যাব আর উপরে একবার যাব, তার আগে আমি বাহিরটা একবার দেখে নিব। দেখুন এটা কিন্তু অনেক সুন্দর। আমি উপর থেকেও একবার দেখাবো, আগে নিচ থেকে দেখলাম। তো আমি চলে আসলাম অপারেশন থিয়েটার, এটা উপরে অপারেশন চলছে ভিতরে এখন। আমি এখন সামনের দিকে যাব। আর এখানে কিন্তু শুধু যাদের অপারেশন হয় তারাই থাকে, আর যারা নার্স এদের দায়িত্বে রয়েছে।
আসলে কিন্তু অনেক সুন্দর এই জায়গাটা, আসলে না আসলে বোঝা যাবে না যে কতটা সুন্দর। তো আমাদের কাজ কিন্তু শেষ, এখন আমরা চলে যাচ্ছি।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का
তো যাওয়ার আগে আমি আর একবার এই জায়গাটা দেখব।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है
তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।